আসলে কি ঘটেছিল যখন একজন কসাই মাংস ওজন করার জন্য ভগবান বিষ্ণুর প্রতীক শালিগ্রাম পাথর ব্যবহার করেছিল এবং তারপরে ভগবান বিষ্ণু এমন কি বলেছিলেন বা এমন কি করেছিলেন যার ফলে ওই কসাইয়ের জীবনই একেবারে বদলে যায়? তো বন্ধুরা, চলুন জেনে নিই এক কসাইয়ের গল্প। আপনারা দেখছেন joynagar boys ইউটিউব চ্যানেল। বন্ধুরা, যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক করবেন। তো শুরু করা যাক। বিহারে বসবাসকারী এক কসাই, যে কিনা খুবই সৎ ও নিষ্ঠাবান ছিলেন এবং ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ সবসময় করতেন। এমনকি মাংস কাটার সময় বা বিক্রি করার সময়ও সে ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করত। একদিন সে ভগবান শ্রীকৃষ্ণের নাম করতে করতে এক মনে কোথাও যাচ্ছিলেন। যেতে যেতে তার পা একটি পাথরের সঙ্গে ঠোকা লাগে। সে তৎক্ষণাৎ দাঁড়িয়ে পড়ে এবং দেখে একটি কালো রঙের গোল পাথর তার পায়ের সামনে। সে সেই পাথরটি তুলে নিয়ে তার পকেটে রেখে দেয় এবং ভাবে যে মাংস ওজন করার জন্য এটা কাজে আসবে। আর পাথরটি দেখতেও খুব ভালো লাগছিল, তাই সে তাড়াতাড়ি সেই পাথরটিকে পকেটে ঢুকিয়ে নেয়। ফিরে এসে পাথরটিকে নিয়ে মাংস ওজন করার জন্য কাজে লাগায়। কিছুদিনের মধ্যেই সে বুঝে গেল এই পাথর কোনো সাধারণ পাথর নয়। যতটা ওজনের মাংস সে ওজন করত, ওই পাথর ততটাই ওজনের হয়ে যেত। ধীরে ধীরে এই কথা চারিদিকে ছড়িয়ে পড়ল, সাধনা কসাইয়ের কাছে ওজন করার জন্য এক চমৎকার পাথর আছে। সে যতটা মাংস ওজন করতে চায় পাথর সেই ওজনেরই হয়ে যায়। কেউ যদি এক কিলো মাংস নেয়, দাঁড়িপাল্লার একদিকে পাথরটি দিয়ে অন্যদিকে এক কিলো মাংস তুললেই হতো। আবার কেউ যদি দু কিলো মাংস নেয়, ওই পাথর দু কিলো ওজনের হয়ে যায়। এই চমৎকারের জন্য তার দোকানে অনেক ভিড় হতো। সবাই ওই চমৎকারী পাথরকে দেখতে আসতো এবং তার কথা শুনতো। ধীরে ধীরে যখন এই কথা চারিদিকে ছড়িয়ে পড়ল, সেই পাথরকে দেখার জন্য তার দোকানে অনেক ভিড় হতে লাগলো। তার বিক্রিও দশ গুণ বেড়ে গেল। এই কথা একজন শুদ্ধ ব্রাহ্মণের কানে পৌঁছালো। তিনি প্রথমে সেখানে যেতে রাজি হলো না, কেননা সেখানে মাংস কাটা হয় বা বিক্রি হয়। কিন্তু ওই চমৎকারী পাথর তাকে সেখানে টেনে নিয়ে গেল। দূরে দাঁড়িয়ে ব্রাহ্মণ সেই সাধনা কসাইকে মাংস কাটতে দেখল। সে দেখল ওই পাথর কিভাবে সব রকম ওজনের মাংস ওজন করছে। মন দিয়ে দেখার পর তার শরীরের রোম খাড়া হয়ে গেল। ভিড় কমার পর সেই ব্রাহ্মণ সাধনা কসাইয়ের কাছে পৌঁছে গেল। ব্রাহ্মণকে তার দোকানে আসতে দেখে সাধনা কসাই প্রসন্ন হলো এবং আশ্চর্যও হলো। খুব নম্রতার সঙ্গে সাধনা কসাই ব্রাহ্মণকে বসার জায়গা দিল।
আর জিজ্ঞাসা করলো কিভাবে তার সেবা সে করবে। ব্রাহ্মণ বলল, তোমার এই চমৎকার পাথরকে দেখার জন্য আমি তোমার দোকানে এসেছি, বা এটাও বলতে পারো এই চমৎকারী পাথর আমাকে তোমার দোকানে টেনে নিয়ে এসেছে। কথায় কথায় ব্রাহ্মণ কসাইকে বলেন, যেই পাথরকে তুমি মাংস তোলার জন্য কাজে লাগাচ্ছ, আসলে সেটা শালিগ্রাম পাথর, যেটা ভগবান বিষ্ণুর প্রতীক বা ভগবান বিষ্ণুর স্বরূপ। এইভাবে এই পাথরকে মাংস তোলার কাজে লাগালে ঘোর পাপ হবে। সাধনা খুবই সরল প্রকৃতির ভক্ত ছিলেন। ব্রাহ্মণের কথা শুনে ভয় পেয়ে গেলেন। সে ভাবে সে ভুল করে অনেক বড় পাপ করে ফেলেছে। অনুনয় বিনয় করে সাধনা সেই পাথর ব্রাহ্মণকে দিয়ে দেয় এবং ব্রাহ্মণকে বলেন, আপনি তো সাধক, আপনি সেবা ভালো করে করতে পারবেন এবং এই পাথরকে প্রসন্ন করতে পারবেন। ব্রাহ্মণ তারপরে ওই পাথরটিকে বাড়িতে নিয়ে আসে এবং ওই পাথরটিকে বাড়িতে নিয়ে এসে তার শুদ্ধিকরণ করে সেই পাথরটির সেবা করতে লাগলো। কিছুদিন যাবার পর ওই ব্রাহ্মণের স্বপ্নে শালিগ্রাম পাথর এলো এবং বলল, হে ব্রাহ্মণ, আমি তোমার সেবায় প্রসন্ন, কিন্তু তুমি ওই কসাইয়ের কাছে আমাকে রেখে এসো। স্বপ্নেই ব্রাহ্মণ কারণ জিজ্ঞাসা করলেন। উত্তরে শালিগ্রাম পাথর বলল, তুমি আমার পূজা করো, আমার খুব ভালো লাগে, কিন্তু যে ভক্ত আমার সব সময় গুণগান করে, আমার নাম সংকীর্তন করে, আমি আমার চোখকেও তার কাছে বিক্রি করে দিতে পারি। সেই কসাই তোমার মতো আমার পূজা অর্চনা করে না, কিন্তু সব সময় আমার নাম জপ করতে থাকে, আর যেটা আমার খুব ভালো লাগে, তাই আমি তার কাছে গিয়েছিলাম। পরের দিনই ব্রাহ্মণ সাধনা কসাইয়ের কাছে গিয়ে তাকে প্রণাম করে তাকে সব কিছু জানালো আর শালিগ্রাম পাথরকে তাকে সঁপে দিল। ব্রাহ্মণের কথা শুনে সাধনার চোখ থেকে জল এসে গেল, আর মনে মনে সে মাংস বিক্রি করার ব্যবসাকে ত্যাগ করার সিদ্ধান্ত নিল। আর সে ভাবল, যদি আমার ঠাকুরকে নাম কীর্তন ভালো লাগে তো আমি অধিক সময় নাম কীর্তন করব। এমনই এক মন্দির বিহারে আছে যেখানে এই শালিগ্রাম পাথরের আকার বদলাতে থাকে, আর এই মন্দির সেই মন্দির যেখানে সাধনা কসাই ওই পাথরটিকে প্রতিষ্ঠা করেছিলেন আর ওখানেই সে পূজা অর্চনা শুরু করেছিলেন। বলা হয় এই শালিগ্রাম পাথরটি প্রথমে মটর দানার মতো ছিল, কিন্তু এখন সেটা দুটো নারকেলের থেকেও অনেক বড় হয়ে গেছে। মানে এই পাথরটি এখন অনবরত বেড়েই চলেছে। এই দুশো বছরে এই শালিগ্রামের আকার অনেক বেড়ে গেছে। যখন এটি স্থাপন করা হয় তখন এটি মোটরের দানার মতো ছিল, এখন অনেকে ভাবছেন যে এই শালিগ্রাম পাথর কি? আমরা জানি ভগবান বিষ্ণুর প্রতীক, আসলে এটা কি? বন্ধুরা, আসলে এই দুর্লভ প্রকৃতির পাথরটি আকারে খুব ছোট হয় এবং খুব চকচক করে। শালিগ্রামকে ভগবান বিষ্ণুর রূপও মানা হয়। এটি রঙে পুরো সাদা বা নীলও হতে পারে। সাধারণত শালিগ্রাম নর্মদা নদীতে পাওয়া যায়। বন্ধুরা, আপনারাও এই শালিগ্রাম পাথরকে ঘরে প্রতিষ্ঠা করে তার পূজা অর্চনা করতে পারেন। তো বন্ধুরা, আপনাদের যদি এই কসাইয়ের কাহিনী ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন, যাতে এরকম নতুন নতুন ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। তো বন্ধুরা, এবার আসি, দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার, ধন্যবাদ।